আছে আমার হৃদয় আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো। এমন যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলই মোর হর। সব পিপাসার যেথায় অবসান, সেথায় যদি পূর্ণ করো প্রাণ। তাহার পরে মরুপথের মাঝে উঠে রৌদ্র উঠুক খরতর, এই যে খেলা খেলছো কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে ভাসাও আঁখি জলে, আর একদিকে জাগিয়ে তোলো হাসি। যখন ভাবি সব খোয়ালাম বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি। কোলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।